Hello guys, welcome back to our channel AB Vlogs. তো প্রথমত তোমাদের সবাইকে জানাই শুভ দশমী,
বিজয়া দশমী।
হ্যাঁ শুভ বিজয়া দশমী। আর আজকে তোমাদের রিকোয়েস্টে ও শাড়ি পরেছে আর আমি পাঞ্জাবি পরেছি। তো একজন কমেন্ট করেছিল, একটা আমাদের ফ্যামিলি মেম্বার, তো
তো বলছিল শাড়ি পরে তোমরা ভিডিও, মানে শাড়ি পরে ভিডিও দাও, আর পাঞ্জাবি পরতে বলেছিল, আর পাঞ্জাবি পরতেও একদিন মনে হয় কমেন্টে লিখেছিল হয়তো। তো তাই জন্য আজকে আমরা দুজন শাড়ি অ্যান্ড পাঞ্জাবি
আর তোমরা কমেন্ট করে জানিও আমাদের কেমন লাগছে।
আউটফিটটা আমাদের দুজনে।
আর ওকে তো অনেক সুন্দর লাগছে।
তো দেখতে দেখতে পুজো এসেছিল, আবার দেখতে দেখতে চলে গেল, মন খারাপও লাগছে। আর
পুজো সত্যি কথা বলতে গেলে কালকেই দশমী চলে গেছে, আর আজকে হচ্ছে কি আমাদের এখানে বিসর্জন।
এখানে বিসর্জন,
তো আবারও 365 দিনের অপেক্ষা, তারপর আবার 5 দিনের আনন্দ।
জানি না ভিডিওটা হয়তো বেশি বড় হবে না, তো যতটুকু হবে তোমাদের সাথে শেয়ার করবো, আর আমাদের এখানে কেমন মজা হয় সব কিছু শেয়ার করবো তোমাদেরকে। তো চলো,
আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর একটা কথা, আমরা গেছিলাম মামার বাড়িতে, তো তখন আসার সময় অনেকগুলো বিসর্জন, মানে বিসর্জন করতে নিয়ে যাবে ঠাকুর যাচ্ছিল রাস্তা থেকে, তো আমরা ক্লিপ নিয়েছি। তো চলো তোমরা ততক্ষণ সেটা দেখতে থাকো, আর আমরা বেরিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye bye.
আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না যেন।
ক্লিক করে দিও।
তো চলো শুরু করা যাক। এই দেখো, এটা আমাদের এখানে বিসর্জন হচ্ছে, দেখো। তো দেখো মা এসেছিল, আবার দেখতে দেখতে চলেও যাচ্ছে। এটাই কি বলবো, যখন আসে তখন কতটা মজা হয়, যখন চলে যায় সত্যি অনেকটা খারাপ লাগে। তো চলো তোমাদের, আমাদের ওখানেও আজকে বিসর্জন তোমাদেরকে দেখাবো। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে তোমার সাথে। Bye bye.
ও গাইজ, আমরা রেডি টেডি হয়ে চলে এসেছি বাজারে। আর এই দেখো চিপস খাচ্ছে, তো এই যে চিপস খাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি পুজোর মণ্ডপের ওইখানে।
ঘোরা আমাদের দিকে।
তো আমরা দুজন এখন যাচ্ছি পুজোর মণ্ডপের দিকে। আমার খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। তো চলো পুজোর মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো চলো। আর এই যে মহারাজ এখন খাচ্ছে কি, স্মুদি খাচ্ছে, ওর অনেক ভালো লাগে স্মুদি। তো চলো আমরা একদম পুজো মণ্ডপের ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো লোক দেখো, বেশি গানের দিকে যাব না কারণ কপিরাইট পড়বে। আরো সবাইকে স্মুদি খাইয়ে বেড়াচ্ছে। তো চলো একবারে ওখানে গেছে, মাও গেছে ওখানে বরণ করতে। তো চলো দেখি কত দূর লাইন, কত দূর। বাপরে অনেক বড় লাইন তো।
তো চলো, মা লাইনে দাঁড়িয়েছে, আমাদের এখানে সব মাকে সবাই বরণ করছে।
তো গাইস দেখো, এখানে হয়তো সিঁদুর দেওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়েছে। তো আমি ফার্স্ট, ও বাবা কাদা দেখো। আর আমি ফার্স্ট টাইম কিন্তু এখানে বিসর্জন দেখছি। ও আগের বার বিসর্জনের সময় আমার সাথে কথা বলেনি, আমি সারা রাত একা একা ঘুমিয়েছি। লাইনটা দেখো কতটা বড়, লাইনটা দেখো কতটা বড়। জানি না আমার কথা শুনতে পাচ্ছ কি। আর এখানে বেশি ভিডিও করব না, কারণ কপিরাইট পড়ে যাবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, বাই বাই। গাইস এটা আমাদের এখানকার প্রতিমা, দেখো সবাই সিঁদুর দিচ্ছে, বরণ করছে মাকে, বরণ করে সিঁদুর দিচ্ছে। আমি জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা, কারণ এখানে ভীষণ জোরে জোরে গান বাজছে কিন্তু। আর লাইনটা দেখো কতটা বড় হয়ে গেছে, আর চারি সাইডে কিন্তু ভালোই ভিড় আছে। আর শুধু গান বাজাচ্ছে, তো কপিরাইট পড়ে যাবে। চলো পরে দেখা হচ্ছে আবার, বাই বাই। গাইস আমরা এখান থেকে ঘটি গরম নিয়ে নিয়েছি।
তার আগে আমরা ঘুগনি খেয়েছি।
হ্যাঁ, ঘুগনি টুগনি খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়ছে যে ভিডিও নেওয়া হয়নি। আর দেখো ভিড় কিন্তু এখনো সেই আছে, ভিড় কিন্তু এখনো শেষ হয়নি। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইস আমরা পাও ভাজি নিয়ে নিয়েছি, আর দেখো মুখে লাগিয়ে কি করেছে। তো আজকে আমরা কিন্তু খেতেই এসেছি বলতে গেলে। তো চলো খেয়ে নি, তারপর দেখা হবে। তো গাইস এখন থেকেই ডান্স শুরু হয়ে গেছে, ঠাকুমার নাচ দেখো, দেখো বৈশাখী বসে আছে আর ঠাকুমার নাচ দেখাচ্ছে। জব তক হ্যায় যা জানে যা মে নাচুঙ্গি। তো গাইস আর কেউ নাচুক না নাচুক, ঠাকুমা কিন্তু একদম নেচে স্টেজ ফাটিয়ে দিচ্ছে। বিসর্জনের সময় এটাই ভালো লাগে, দেখো এক একজনের এক এক রকম নাচ। কার নাচ ভালো লাগছে কমেন্টে বলো।
তো গাইজ এখন মা বৈশাখীকে এই যে তিলক দিয়ে দিচ্ছে, ওর গালে দুই গালে আঙুল দিয়ে দিয়ে দাও। গাইজ দেখো, পাওয়ার অফ বাংলা মদ। ওকে দেখো কত সুন্দর লাগছে। আর এই যে সত্যি কথা বলতে গেলে দুর্গাপুজোয় সেই আগের মতো আনন্দটা নেই আর সেই মজাটাও নেই, নয়তো প্রতি বছর বিসর্জনে যা হয়, বাট কিছুই তো হচ্ছে না। দেখো বসে বসে নাচছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আমরা এসেছিলাম একটু রাস্তার দিকে, তো একটা দোকানে এসেছিলাম, দেখো আরেকটা ঠাকুর নিয়ে যাচ্ছে বিসর্জন দিতে। এখানেও কিন্তু অনেক লোক আছে। তো এই যে এটা হচ্ছে মায়ের প্রতিমা। তো আবারও এক বছরের অপেক্ষা, তারপর আবারও মা আসবে। আরো দেখো গাইস, দেখো আর একটা প্রতিমা নিয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো মাকে। দেখো তো এই প্রতিমাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো গাইস দেখো এই যে আরেকটা প্রতিমা নিয়ে যাচ্ছে, দেখো মাকে কত সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু বৃষ্টিও চলে এসেছে। বাবা, তো ভীষণ বৃষ্টি এসে গেছে কিন্তু। বাবা আমার ক্যামেরাটা ভিজে গেছে। গাইস দেখো এখানে কেমন নাচ হচ্ছে, সব কিন্তু বাংলার কামাল। তো দেখো এখানে সব ছেলেপিলেরা নাচ করছে, আর এই সাইডে সবাই ফটোশুট করছে। দেখো এখানে সবাই নাচ করছে। আর ও তো ওই পাশে বাড়ি দিদির সাথে আর মা দিদার সাথে কথা বলছে। তো চলো আবার পরে দেখা হবে। আর এখন কিন্তু কটা বাজে? এখন বাজে 11টা। আমাদের কিন্তু এখনো ঠাকুর বিসর্জন হয়নি, বাকি সব জায়গায় কিন্তু হয়ে গেছে। তোমরা এতক্ষণ যারা ভিডিও দেখছো তারা দেখতেই পেয়েছো। আর জানি না আমাদের ঠাকুর কখন বিসর্জন হবে, আমি জানি না। আমি ফার্স্ট টাইম এখানে বিসর্জনে এসেছি, তো আমার জানা নেই। তো চলো আবার পরে দেখা হচ্ছে। বাংলার পাওয়ার দেখো, power of Bangla, sorry power of Bangla মদ।
তো গাইস, আমাদের এখানে বিসর্জন শুরু হয়ে গেছে। বিসর্জন শুরু হয়ে গেছে বলবো?
বছর
তো গাইস, আমাদের এখানে এবার ঠাকুর বিসর্জন হবে। আর তোমরা সবাই মাকে প্রণাম করে নাও। তো গাইস, এখন এক এক করে সব প্রতিমা তোলা হচ্ছে। এই প্রতিমাগুলোকে নিয়ে যাওয়া হবে, তারপর বিসর্জন দেওয়া হবে। তো আমাদের বিসর্জন কিন্তু এই পুকুরেই দেবে, একদম মাঠের পাশে পুকুর আছে, এখানেই ঠাকুর বিসর্জন হবে। তো দেখো বাংলার পাওয়ার এখনো অব্দি নন স্টপ ডান্স করেই যাচ্ছে। দেখো বাংলায় কিন্তু সত্যি অনেক পাওয়ার, মানে বাংলা মদে। তো এখন মায়ের প্রতিমা তোলা হচ্ছে, সবাই মিলে মায়ের প্রতিমা তুলছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো গাইজ আবার অপেক্ষা করতে হবে মা আসার।
তো গাইজ, এই যে ঠাকুর বিসর্জন দিয়ে দিচ্ছে আমাদের এখানকার। তো চলো তোমাদেরকে দেখাই। তো আমাদের যেখানে প্রতিমাটা রেখেছিল, মানে যেখানে প্যান্ডেলটা হয়েছিল তার পাশেই পুকুর, তো এইখানেই মাকে বিসর্জন দেওয়া হচ্ছে। তো সবাই মিলে মাকে বিসর্জন দিচ্ছে। মা তুমি আবার এসো, আবারও 365 দিনের অপেক্ষা।
তোর অবস্থা দেখো।
আস্তে আস্তে আসবা।
মা তুমি আবার এসো। তো কষ্ট পেয়ে লাভ নেই, মা আবারও আসবে, আবারও এক বছরের অপেক্ষা। তো কোথায় গেল? এই যে দেখো, তো এবার গনু দাদাকে নিয়ে যাচ্ছে। তো মায়ের প্রতিমা বিসর্জন হয়ে গেছে, এবার গনু দাদা,
এক এক করে গণেশ, কার্তিক সবাইকে নিয়ে চলে যাচ্ছে।
লক্ষ্মী, সরস্বতী সবাইকে নিয়ে যাচ্ছে। তো এবার গনু দাদাকে বিসর্জন দিচ্ছে। তো এই যে মা সরস্বতীকে নিয়ে যাচ্ছে।
মজা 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 শেষ, আবার অপেক্ষা করতে হবে।
আবারও 365 দিনের অপেক্ষা।
আজকের থেকে চলো আবার সবাই গোনা শুরু করো।
তো চলো আবার পরে দেখা হবে। তো এই যে কলা বউকে নিয়ে যাচ্ছে, মানে গনু দাদার ওয়াইফকে নিয়ে যাচ্ছে। তো চলো আবার পরে দেখা হবে, বাই বাই।